Welcome Munmun Rannaghor. তো সকলকে জানাই মুনমুন রান্নাঘরে আরও একটা নতুন পর্বতে সবাইকে স্বাগত। আজকে একটা, যেহেতু এখন একটু ঠান্ডা পড়েছে, তো ঠান্ডার সময় আজকে নিয়ে এসেছি একটা ঠান্ডার দিনেরই রেসিপি। মানে এই সময় এখন খুব ভালো বাজারে ফুলকপি পাওয়া যাচ্ছে, তো ফুলকপি একদম একটু অন্যরকম পদ্ধতিতে, মানে অন্যরকমভাবে বানাবো। আর এই রেসিপিটার নাম দিয়েছি আমি মরিচ ফুলকপি। তো এর জন্য প্রথমে একটা ফুলকপি আমি নিয়ে নিয়েছি। ফুলকপিটা কিভাবে কাটবো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ফুলকপিটা মানে গোটা গোটা যে ফুলটা থাকবে এক একটা, মানে এক একটা ফুল আমি এখানে কাটবো। খুব ছোট করে করে কাটবো না, ফুলটা যেন একটু বড় বড় থাকে ফুলকপির ফুলগুলো। তো এইভাবে কিন্তু এটাকে কাটতে হবে। আমরা ফুলকপির নানা রকম রেসিপি খাই, কিন্তু আজকে বানাবো একদম নতুন রকমের একটা ফুলকপির রেসিপি, যেটা কিনা আপনারা সব কিছুর সাথে খাওয়া যাবে। এই রেসিপিটা বেশি এটা খেতে ভালো লাগবে, যে কোনো পোলাওর সাথে বা পরোটা রুটির সাথে বেশি খেতে ভালো লাগবে এই রেসিপিটা। একটু নতুন রকমের রেসিপিটা, হয়তো আপনারা কখনো বানিয়েছেন, হয়তো বানানোই নি। তো রেসিপিটা একটু অন্যরকম আপনাদের সাথে শেয়ার করলাম। তো এর জন্য ফুলকপিটা আমি কেটেই নিয়েছি। ফুলকপিগুলো কেমন কেটেছি সেটা কিন্তু আপনাদের দেখিয়েই দিলাম। আমি একটু বড় বড় করে ফুলকপিটা আমি কাটবো। এবার এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নেবো আগে ভালো করে। এবার এর জন্য এখন কিছু মশলা আমি তৈরি করব। নিয়ে নিয়েছি এখানে কাজু, গোটা গোলমরিচ আর ধনে, গোটা ধনে, তার সাথে নিয়েছি কিশমিশ আর শুকনো লঙ্কা দুটো, একটা কাঁচা লঙ্কা। ব্যাস এইটুকু ঝাল নিলেই কিন্তু আমার হয়ে যাবে। দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। এর সঙ্গে আপনারা চাইলে একটু আদা টুকরো নিতে পারেন। তো আদাটা আমার একটু ভুল হয়ে গেছে, মানে একটু ভুলে আমি আদাটা দিইনি, তো পরে দিয়েছিলাম আদা বাটাটা। তো আপনারা চাইলে এখানে আদাও নিতে পারেন একসাথে, একটু অল্প 2-3 কুচি আদা নিয়ে নিলেই হবে। তো এখানে কড়া বসিয়ে দিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে ফুলকপিগুলো প্রথমে আমি দিয়ে দিলাম। ফুলকপিটা আমি সেদ্ধ করিনি, এমনি কাঁচা দিলাম। এখন যেহেতু শীতের ফুলকপি একটু নরমই থাকে। আর এরপরে আমি একটু নুন দিয়ে দিলাম ফুলকপির মধ্যে সাদা তেল দিয়ে। রেসিপিটা আমি সাদা তেলেই বানাবো। তো একটু ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে এখানে ক্যাপসিকাম দেখুন, আমি আধখানা ক্যাপসিকাম এখানে কিন্তু দিয়েছি। তো ক্যাপসিকামগুলো আমি কীভাবে কেটেছি সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। এই রেসিপিটা ক্যাপসিকাম দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে, রেসিপির টেস্টটা আরও বেড়ে যাবে। দেখুন ফুলকপি আর ক্যাপসিকাম কিন্তু আমার ভাজা হয়ে গেছে কথা বলতে বলতে। এবার কিন্তু আমি এটা তুলে নিচ্ছি। এবার আমার যেই তেলটা থাকবে সেই তেলেই আমি রেসিপিটা বানিয়ে নেব। খুব বেশি তেল লাগে না এই রেসিপিটায়, কম তেলে কিন্তু রেসিপিটা একদম বানানো হয়ে যায়। তো এখানে তেলটা যেইটুকুনি আছে সেটাই কিন্তু আমি রেসিপিটা বানিয়ে নেব। এখানে দিয়ে দেবো আমি হচ্ছে গোটা এলাচ, হচ্ছে ফোড়নের হিসাবে আমি এখানে গোটা এলাচ প্রথমেই দিয়ে দেবো।
আমার চ্যানেলে আমি সব সময় ছোট ছোট ঘরোয়া রেসিপি দিয়ে থাকি, যেগুলো খুব সহজভাবে আপনারা সিম্পলভাবে বানাতে পারবেন। তো আপনাদের যদি রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রেসিপিগুলো পাওয়ার জন্য। তো এখানে আমি দিয়ে দিয়েছি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়নে, আর যেই মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটাই কিন্তু আমি এটা বাটিতে নিয়ে নিলাম। আর একটু টক দই নিয়েছি, দেখুন 2 চামচের মতো আমি এখানে টক দই নিয়েছি। এই রেসিপিটা একটু টকটক ব্যাপার হবে, বেশ ভালো লাগবে খেতে। তো 2 চামচ টক দই নিয়েছি, মশলাটার সাথে আমি কিন্তু টক দইটা মিশিয়ে নিয়েছি। টক দইটা এর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ভালো করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু জিনিস অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম আমি এখানে নুন, ফুলকপিতেও নুন দিয়েছি, আবারও একটু নুন দিলাম। তো দেখে শুনে নুনটা অবশ্যই নেবেন। তো এখানে নুনটা দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি চিনি, হাফ চামচের মতো চিনিটা দেবো, কারণ টক দই দিয়েছি, এতে চিনি দিলে একটু ব্যালেন্স থাকবে, ভালোও লাগবে খেতে। তো দিয়ে দেওয়ার পর এখানে আমি হচ্ছে একটু মশলা অ্যাড করব। হাফ চামচের একটু বেশি আমি এখানে জিরে গুঁড়ো নিলাম। আমি গোটা ধনে গুঁড়ো দিয়ে গোটা ধনে দিয়েছি, তাই জন্য আমি আর ধনে গুঁড়োটা ব্যবহার করব না, এতে আমি জিরেটাই দিলাম। যদি গোটা জিরে দিতে চান তাহলে এখানে গোটা জিরেও পেস্ট করে দিতে পারেন, তাহলে আর জিরে গুঁড়োটা দেওয়ার দরকার নেই। আমি যেহেতু গোটা জিরে দিইনি তো আমি এখানে তার জন্য দিয়েছি এখানে জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুনের মতো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো আমি, সুন্দর করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। টক দইটা আছে ফেটানো, ভালো করে ফেটিয়ে নিতে হবে ওই জন্য। এবারে দেখুন আমি আস্তে করে এবারে এই মশলাটা পুরোটাই কড়াতে দিয়ে দিলাম। কড়াতে পুরো মশলাটা দেওয়ার পর এটাকে কিন্তু ভালো করে একটু কষিয়ে নিতে হবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদেরকে। আর যে কোনো রান্না দিলে যেন আপনারা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অন করবেন, যেন যে কোনো রান্না দিলে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি কথা বলতে বলতে মশলাটা দেখুন দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি যেই মশলা ধোয়া যেই জলটা ছিল সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দেবো। আর কোনো মশলা আমি এতে দেবো না। একটু কষানো ভালো করে একটু কষিয়ে নিতে হবে, জলটা একটু শুকনো হবে, একটু মজে যাবে তা মানে জলটা, তারপরে সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে যাবে, মানে কষানো রেডি হয়ে যাবে। তো এখানে দেখুন মশলা কষতে কষতে আমি এবারে ফুলকপিটা দিয়ে দেবো। তো আমার এখানে একটা ভুল হয়ে গেছে, মানে আমি আদা বাটাটা দিইনি, আদা বাটাটা আমি পরে দেবো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যখন কোনো রেসিপিতে কোনো কিছু ভুল হয়ে যায় তখন দিতে হয় কিভাবে সেটাও কিন্তু আপনাদের টিপসটা আমি দিয়ে বলে দেবো। তো এখানে দেখুন আমার আদা বাটাটা দেওয়া হয়নি, সেটা একটু আমার ভুলের কারণে। তো এখানে ফুলকপি দিয়ে দিয়েছি, ভাজা ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। ভাজা ফুলকপিগুলো দেওয়ার পর আমি খুব ভালো করে এটাকে কিন্তু নাড়িয়ে কষিয়ে নেব। তো আমাদের কোনো জিনিস হয়তো রান্নাতে দেওয়া আমাদের প্রয়োজন, সেটা কিন্তু আমরা এক এক সময় ভুলেই যাই। তো ভুলে গেলে কি হয়, তো আমি কিভাবে দিলাম সেটা কিন্তু আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। আমি কিন্তু দিতে ভুলে গেছি এখানে আদা বাটা। তো আমি আদা বাটাটা কীভাবে দেবো সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম, আমি যেটা ভাজা ক্যাপসিকাম রেখেছি। ফুলকপিটা কিছুক্ষণ কষানোর পর তারপরে কিন্তু আমি ক্যাপসিকামটা এখানে দিয়েছি, কারণ ক্যাপসিকামটা ভাজাই ছিল খুব বেশি, এখানে আমি কষাবো না। তো ফুলকপি কষালেই সুন্দরভাবে এটা হয়ে যাবে। তেজপাতার কাজটা হয়ে গেছে, তার জন্য তেজপাতাটা আমি এখানে তুলে ফেলে দিচ্ছি। তো এবার একটু ভালো করে ফুলকপি আর ক্যাপসিকাম আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো, দেখুন তেলটা একটু মানে ফুলকপিটা একটু সরিয়ে মাঝখানটায় একটু আদা আমি দিয়ে দিলাম, হাফ চামচের মতো আদাটা দিলাম। আমি আদাটা দিতে ভুলে গেছি, তাই জন্য কিন্তু আমি আদাটা দিয়ে ওই তেলের মধ্যে মাঝখানটা দিয়ে ওইটা একটু কষিয়ে নিয়ে তারপরে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু কোনো জিনিস ভুলে গেলে দিয়ে দেখবেন কোনো অসুবিধা হয় না। কোনো জিনিস হয়তো আমাদের রান্নায় দেওয়া ভুল হয়ে যায়, অনেক সময় ভুল হয়। তো এ দুটো কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি এখানে জল দিয়ে দিলাম। জলটা আমি দিয়ে দিলাম এখানে হাফ গ্লাসের মতো, একটা ছোট্ট গ্লাসের হাফ গ্লাস দিয়েছি। ফুলকপিটা ভালো করে ভেজেও নিয়েছিলাম, আবার তার ভেতরে হচ্ছে একটু ভেজেও নিয়েছি, আবার হচ্ছে কষিয়েও নিয়েছি। তো ফুলকপি আমার ভালোভাবে কুক হয়ে গেছে। এবার কিন্তু এটা একটু জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে দিলে কী হবে, ফুলটা খুব সুন্দর ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি 5 মিনিট এটাকে ফুটতে দেবো। এটা মাঝারি আছে, 5 মিনিট ফুটলেই ফুলকপিটার জলটা একটু মজে যাবে আর ফুলকপিটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিটার জল থাকতে থাকতে এখানে আমি দিয়ে দেবো কাসুরি মেথি 1 চামচের মতো, তার সাথে দিয়ে দেবো এখানে একটু গরম মশলা। তো পরিমাণ মতো অল্প করেই দেবেন হচ্ছে গরম মশলাটা, বেশি দিলে আবার গন্ধ মানে গরম মশলার গন্ধ ছাড়বে, তো দেখে শুনে একদম একটু দেবেন। তো দেওয়ার পর এখানে আমি দিয়েছিলাম তো একটু ঘি, আমি এখানে হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। ফুলকপিটা খুব বেশি বড় ছিল না, তাই আমি এখানে হাফ চামচের ঘি এখানে অ্যাড করলাম। তারপরে এখানে দেখুন একদম ফুলকপি রেডি আমার হয়ে গেছে। এটা আমি পরিবেশন করে দেখিয়ে দিয়েছি কত সুন্দর দেখতে হয়েছে। কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে এরকম একটা ফুলকপি যদি পাতে থাকে আর কিছুই লাগবে না। আমার তো মনে হয় মাছ মাংস ফেলেই আপনারা এই ফুলকপির রেসিপি খাবেন। তো এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন ফুলকপির একটা নতুন রেসিপি মরিচ ফুলকপি। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের সাথে।
তো এটা পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে ফুলকপিটা। যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল আপনাদের কাছে। তো আজকের মতো এই রেসিপিটা আমার রেডি হয়ে গেল। তো আজ আসি বন্ধুরা, নতুন দিনে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন কিন্তু বন্ধুরা। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট অপেক্ষায় কিন্তু আমরা সবসময় থাকি। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের জন্য অনেক পাওয়া। তো টাটা সবাইকে।